সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওটি যারা দেশ এবং প্রবাস থেকে লক্ষ্য করে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিদিন আরও নিত্য নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে এবং হাইব্রিড মাগুর মাছ কীভাবে পুকুরে চাষ করবেন এবং হাইব্রিড মাগুর মাছের জন্য কি পুকুর প্রস্তুত করতে হবে এবং কেমন পুকুরে আপনি হাইব্রিড মাগুর মাছ চাষ করে লাভবান হবেন এবং এটিকে কী খাদ্য খাওয়াবেন এবং এটিকে কত কেজি কত দিনে কত কেজি ওজন আনতে পারবেন। তো ভিউয়ার্স, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। সো ভিউয়ার্স, যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন এটি আজকে আমরা এক জায়গায় ডেলিভারি দেওয়ার জন্য কিন্তু যাচাই বাছাই করে খুব সুন্দর করে গুনে গুনে এটি প্রস্তুত করা হচ্ছে। এটি আমরা অক্সিজেন ড্রামের মাধ্যমে এটি হোম ডেলিভারি দিয়ে থাকব। তো যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা কিন্তু সংগ্রহ করতে পারেন। সো গাইস, দেখতেই পারছেন এটি কিন্তু এক চাটা খুব সুন্দর চকলেট কালার পোনা। তো এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন এটি হচ্ছে তিন এবং চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি কেজিতে ধরবে দুইশো পঞ্চাশ পিস, দুইশো পঞ্চাশ পিসে কিন্তু এক কেজি হবে গাইস। সো ভিউয়ার্স, যারা এই ধরনের মাছ সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। তো প্রথমে বলে থাকি এই মাছটিকে আপনি কী খাদ্য খাওয়াবেন। এটিকে আপনি সরাসরি মরা মুরগি, মুরগি লিটার এবং মুরগির নাড়ি ভুঁড়ি এবং পুকুরে যে খুদি পানা রয়েছে এগুলোও খাওয়াতে পারবেন এবং আপনার বাসায় যত পোকা পচা পান্তা ভাত রয়েছে সেগুলোও কিন্তু খাওয়াতে পারবেন। তো আমরা অনেকেই জানি হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ। এটি অল্প খরচে কিন্তু এই মাছগুলা চাষ করা যায়। এইটি মাত্র তিন মাসে বাজারজাত করতে পারবেন এবং একটার ওজন আনতে পারবেন এক কেজির বেশি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনি এই মাছের পোনাগুলা যে কোনো ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুরেও কিন্তু চাষ করে লাভবান হতে পারবেন এবং এই মাছের পোনাগুলা আপনার যে কোনো পুকুরে দিলে বেঁচে থাকতে পারবে, এটি কোনো সমস্যা হবে না, এটি রোগবালাই খুবই কম এবং এই মাছের পোনা আপনি প্রতি শতকে পাঁচশো পিস করে কালচার করতে পারবেন।